আজকে আবারও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। শুরুতেই শিরোনাম।
হুমায়ুনের নতুন দলের নাম জনতা উন্নয়ন পার্টি, দুই আসন থেকে লড়বেন সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক। নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সম্পর্কে টানাপোড়েন নিয়ে মুখ খুললেন হাসিনা, ব্যাখ্যা করলেন বাংলাদেশের হিংসার কারণও। মুর্শিদাবাদে অকাপ হিংসায় কুপিয়ে খুন বাবা ছেলেকে, হরগোবিন্দ চন্দ্র দাস হত্যা মামলায় দোষী ১৩। শীতের রাতে ঘরে আগুন, ঘুমের মধ্যেই হাওড়ায় ঝলসে মৃত্যু একই পরিবারের চারজনের। দিনভর বঙ্গে কুয়াশার দাপট, বড়দিন থেকে আরও কমবে তাপমাত্রা। হাঁসখালি গণধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত নয়, মঙ্গলে সাজা ঘোষণা। উন্নয়ন অস্ত্রের আরাবল্লী ধ্বংসের ব্লুপ্রিন্ট, সুপ্রিম রায়ের প্রবল বিতর্কের মুখে সাফাই মোদী সরকারের। আকাশে উঠতেই হু হু করে কমে শূন্য হলো তেল, তড়িঘড়ি অবতরণ এয়ার ইন্ডিয়া বিমানের। রাশিয়ার হয়ে লড়তে গিয়ে ইউক্রেন সেনার হাতে বন্দি ভারতীয় যুবক, মোদির কাছে সাহায্যের আর্জি। গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে পুতিন সেনার জেনারেলকে খুন, নৈপথ্যে জেলেনস্কির বিশেষ বাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। গত কয়েকদিন আগে বেলডাঙ্গা বাবরি মসজিদ শিলান্যাস করেন হুমায়ুন কবির। এরপর পূর্ব ঘোষণা মতো আজ সোমবার নিজের দল ঘোষণা করলেন তিনি। সাসপেন্ড বিধায়ক নয়া দলের নাম রাখছেন জনতা উন্নয়ন পার্টি। শুধু তাই নয়, আগামী নির্বাচন অর্থাৎ ২৬-এর বিধানসভা নির্বাচনে একাধিক আসনে প্রার্থীর নামও ঘোষণা করলেন হুমায়ুন। যে তালিকায় রয়েছে একাধিক হুমায়ুন কবিরের নাম, অর্থাৎ আগামী বঙ্গ বিধানসভা নির্বাচনে একাধিক কেন্দ্রে হুমায়ুন কবিরের সঙ্গে লড়াই করতে হবে শাসক বিরোধী প্রার্থীদের, যা রীতিমতো চমক বলে দাবি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের। শুধু তাই নয়, তালিকায় রয়েছেন এক হিন্দু প্রার্থীও। এদিন হুমায়ুন কবির জানিয়েছেন, আগামী বঙ্গ বিধানসভা নির্বাচনে রেজিনগর এবং বেলডাঙ্গা কেন্দ্র থেকে লড়াই করবেন। দুই কেন্দ্রে থেকে জয় পাবেন বলে আত্মবিশ্বাসী প্রাক্তন তৃণমূল নেতা। তবে তিনি নন, বঙ্গে ভোটার জনতা উন্নয়ন পার্টির হয়ে আরও বেশ কয়েকজন হুমায়ুন কবির লড়াই করবেন বলে জানান। তার কথায় রানীনগর বিধানসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন আরও এক হুমায়ুন কবির, যিনি পেশায় একজন চিকিৎসক। শুধু তাই নয়, ১৬ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছিলেন, কিন্তু জয় ছিনিয়ে আনতে পারেননি। তবে ২৬-এর নির্বাচনে সেই হুমায়ুনকেই প্রার্থী করে চমক। এখানেই শেষ নয়, ভগবান গোলায় আরও এক হুমায়ুন কবিরের প্রার্থী করলেন সাসপেন্ড বিধায়ক, যিনি একজন ব্যবসায়ী। পাশাপাশি নাম ঘোষণা না করলে বীরভূম থেকে আরও এক হুমায়ুনকেও প্রার্থী করা হবে বলে এদিন জানিয়েছেন তিনি।
অন্যদিকে জনতা উন্নয়ন পার্টির হয়ে বেশ কয়েকজন হিন্দু প্রার্থীও হচ্ছেন, যার মধ্যে মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হচ্ছেন মনীষা পাণ্ডে এবং বালিগঞ্জ থেকে প্রার্থী হচ্ছেন নিশা চট্টোপাধ্যায়। এছাড়াও আরও বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রের এদিন প্রার্থীর নাম ঘোষণা করেন হুমায়ুন। তার কথায় বাংলা মানুষের উন্নয়নই দলের মূল লক্ষ্য। খুব শীঘ্রই ইশতেহার ঘোষণা করবেন বলে জানিয়েছেন। অন্যদিকে এদিন দল ঘোষণা মঞ্চ থেকে একদিকে ফিরহাদ হাকিমকে হুঁশিয়ারি দেন, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় শোনা যায় হুমায়ুনের বক্তব্যে। এদিন সাসপেন্ড বিধায়ক বলেন, যেদিন মাথা গরম হবে 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে ফিরহাদের অফিস ঘেরাও করব। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্যালেন্ট আছে বলেও মন্তব্য করেন, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। জেল যাত্রা এড়াতে রাশিয়ার হয়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন ওই ভারতীয় যুবক। বর্তমানে তিনি ইউক্রেন সেনার হাতে বন্দী। যুবকের নাম মাতোজি সাহেল মোহাম্মদ হোসেন। তিনি গুজরাটের মোরবির বাসিন্দা। কয়েক মাস আগে তার ঘটনাটি প্রকাশ্যে এসেছিল। ইউক্রেন সেনার তরফে টেলিগ্রামে তার একটি ভিডিও পোস্ট করা হয়েছিল। এবার তার আরও একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওতে মাতোজি সরাসরি কেন্দ্র এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। পড়াশোনার জন্য 2024 সালে জানুয়ারি মাসে ভারত থেকে রাশিয়ায় পাড়ি দিয়েছিলেন মাতোজি। পরে মাদক মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। 7 বছরের জেল হয় তার। কিন্তু অভিযোগ, জেলযাত্রা এড়াতে যুদ্ধে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয় মাতোজিকে। মস্কোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে তিনি জানান, 2024 সালে অক্টোবরে রুশ সেনার হয়ে যুদ্ধে পাঠানোর আগে মাত্র 16 দিনের প্রশিক্ষণ দেওয়া হয় তাকে। নিজের দলের কমান্ডের সঙ্গে সংঘাতের জেরে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয় ওই যুবক। রবিবার রাতে ফের তার একটি ভিডিও বার্তা প্রকাশ্যে এসেছে। সেখানে তাকে বলতে শোনা যায়, যুদ্ধাপরাধী হিসেবে আমি ইউক্রেনে বন্দী, আমি হতাশ, ভবিষ্যতে কী হবে জানি না, তবে ভারতীয় নাগরিকদের কাছে আমি একটা বার্তা পাঠাতে চাই। সেসব ভারতীয় উচ্চশিক্ষা বা কাজের জন্য রাশিয়ায় আসছেন তারা সাবধানে থাকবেন, কারণ এখানে অনেক প্রতারক রয়েছে। তিনি সতর্ক করে বললেন, শিক্ষার্থীদের ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ফৌজদারি মামলায় এবং মাদক মামলায় ফাঁসানো হচ্ছে। এরপর ভারত সরকারের কাছে তাকে উদ্ধারের জন্য তিনি সাহায্যের আর্জি জানান। ওয়াকফ আইনের প্রতিবাদের মাঝে পড়ে মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলের মৃত্যুতে ১৩ জনকে দোষী সাব্যস্ত করল আদালত। গত এপ্রিলে জাফরাবাদে বাবা হরগোবিন্দ দাস এবং ছেলে চন্দন দাসকে কুপিয়ে খুন করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। সেই মামলায় বিচার চলছিল। গত সপ্তাহে শুনানি শেষ হওয়ার পর সোমবার ১৩ জনকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর মহকুমা আদালত। মঙ্গলবার তাদের সাজা ঘোষণা হবে। গত এপ্রিলে ওয়াকফ আইন লাগু হওয়ার পর তারা বিরোধিতার পথে নেমে বিক্ষোভে সামিল হন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। দেশের বিভিন্ন প্রান্তের মতো বঙ্গেও তার সাময়িক আঁচ পড়ে। মুর্শিদাবাদ, মালদা, সুন্দরবন এলাকায় অশান্তির ছবি দেখা গিয়েছিল। তার মাঝে গত ১২ এপ্রিল শামশেরগঞ্জের জাফরাবাদে এই ওয়াকফ হিংসার প্রতিবাদের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক না থাকলেও প্রাণ গিয়েছে স্থানীয় দাস পরিবারের বাবা ছেলের। অভিযোগ ওঠে, বিক্ষোভের মাঝে পড়ে যাওয়া বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দ্র দাসকে কুপিয়ে খুন করা হয়। এই হত্যাকাণ্ডে তদন্তে সিট গড়া লড়াই জেলা পুলিশের তরফে।
একের পর এক গ্রেপ্তার হতে থাকে অভিযুক্তরা। শুরু হয় বিচার প্রক্রিয়া। ডিসেম্বরের ১৬ তারিখ পর্যন্ত জঙ্গিপুর মহকুমা আদালতে চলে শুনানি। আর ২২ তারিখ রায় ঘোষণা করলেন বিচারক অমিতাভ মুখোপাধ্যায়। বাবা ছেলেকে কুপিয়ে খুনের ঘটনায় ১৩ জনকে দোষী সাব্যস্ত করলেন বিচারক। মঙ্গলবার সাজা ঘোষণা হবে। দোষীদের তরফে আইনজীবী জানিয়েছে, সাজা ঘোষণার পর প্রয়োজনে উচ্চস্তর আদালতে অ্যাপিল করতে পারবেন। এদিকে আজ ১৩ জন দোষী সাব্যস্ত হওয়ায় কিছুটা আশ্বস্ত দাস পরিবার। দোষীদের সর্বোচ্চ সাজা চাইছেন তারা। মঙ্গলবারই বোঝা যাবে তাদের দাবি কতটা পূরণ হলো। শীতের রাতে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল পরিবারের সদস্যরা। ঘরে আগুন লেগেছে সম্ভবত টের পায়নি শুরুতে, আর যখন বুঝতে পারল তখন দেরি হয়ে গিয়েছে। ঘরের মধ্যেই আগুনে পুড়ে মৃত্যু হলো একই পরিবারের চারজন সদস্যের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হাওড়ার জয়পুরে। গতকাল রবিবার রাত ১২:৩০ নাগাদ ওই আগুন লাগে বলে খবর। পুলিশ ও দমকল ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনায় শোকের ছায়া। উলুবেড়িয়া জয়পুর থানার ঝামটিয়া গ্রাম পঞ্চায়েতে সাঁইথিয়া এবং শিলংপাড়া এলাকায় গ্রামের একটি বাড়িতে আগুন লেগেছিল। সেই আগুনে ঝলসে মৃত্যু হলো একই পরিবারের চারজন সদস্যের। চারজনই একটি ঘরে একসঙ্গে রাতে ঘুমোচ্ছিলেন। রাত ১২:৩০টার পরই ওই আগুন দেখা যায়। দমকল বাহিনী এসে আগুন নেভালেও তাদের কাউকে বাঁচানো যায়নি। শর্ট সার্কিট থেকে ওই আগুন লাগতে পারে, প্রাথমিক অনুমান পুলিশ ও দমকলের। পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে।